আমার করা এই বো ইয়াররিংস আপনারা অনেক পছন্দ করেছেন আর অনেকেই রিকোয়েস্ট করেছেন একটি বো ক্লিপ দেখানোর জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আজ চলে এলাম ঘরে থাকা টুকরো কাপড় দিয়ে দারুণ একটি বো ক্লিপ তৈরির আইডিয়া নিয়ে। আর এই বো ক্লিপগুলি কিন্তু কোনো রকম সেলাই করা ছাড়াই নির্ঝঞ্ঝাটভাবে খুব সহজে আপনারা বাসায় হাতে তৈরি করে ফেলতে পারবেন, তাও আবার আপনার ঘরে থাকা যে কোনো কাপড় দিয়ে। এই তো এভাবে খুব সহজে ভাঁজ দিয়ে তৈরি করবেন বো ক্লিপ। আর এখানে আমি কিছু রক সুতা নিয়ে নিচ্ছি, একই সাইজের তিনটি রক সুতা ছোট ছোট করে কেটে নিয়েছি। আসলে এগুলি আমি তৈরি করছি ক্লিপটার ডেকোরেশনের জন্য। কিছুটা ফাঁকা ফাঁকা রেখে আমি পুঁতিগুলি আঠা দিয়ে সেট করে নিচ্ছি রক সুতার সাথে। তারপর কিছুক্ষণ অপেক্ষা করতে হবে পুঁতিগুলি সেট হয়ে যাওয়ার জন্য। আঠা ভালোভাবে শুকিয়ে গেলে এগুলি আমি ক্লিপের সাথে আবার সেট করে দিব। আর এখানেও আমি সুতা ব্যবহার করছি সেট করার জন্য। আপনারা চাইলে যে কোনো আঠা ব্যবহার করেও সেট করে ফেলতে পারেন। এবার সুতাটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো জিনিস দিয়ে ঢেকে ফেলতে পারেন। আর যদি কোনো প্রকার স্টোন বা পুঁতি না ব্যবহার করতে চান, সেক্ষেত্রে এই যে কাপড়, এই কাপড়েরই কিছুটা অংশ কেটে সেট করে নেবেন। এবার পছন্দ মতো ক্লিপ অ্যাটাচ করে দেন, ব্যাস হয়ে গেল। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।